আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন পর আজ আবার ঘুরতে বের হয়েছি সবাই একসাথে। সুমন, শাকিল, রাসেল, সাদেক। তাদের দেওয়া ঠিকানায় আমি বাসে করে রওনা হলাম। তারপরে ট্রেনে যেতে হবে কতক্ষণ। তাদের সাথে দেখা হওয়ার পর বুঝলাম যে সুমন এবং শাকিল তারা জুতা কিনবে, তাই তারা জুতার দোকানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রায় 3 ঘন্টা সময় ব্যয় করে তারা জুতা দেখা শুরু করলো, একের পর এক, একের পর এক জুতা খোঁজা শুরু করলো। আমার পূর্ব অভিজ্ঞতা আমার জানা ছিল মহিলারা শপিং করাতে সবচেয়ে বেশি সময় ব্যয় করে। এখন দেখি আমাদের সুমন, যে নাকি প্রায় 3 ঘন্টা ব্যয় করে দিল, এখনো একটা জোড়া জুতা তার পছন্দ হয়নি। একের পর এক ট্রায়াল দিয়েই যাচ্ছে তো দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে তো দিয়েই যাচ্ছে। অবশেষে তারা তাদের জুতা কেনার পর্ব শেষ করলো এবং এত জুতা নিল। সাদেক পাশ থেকে বলল, কিরে, নদীর পয়সা কি রাস্তায় উঠা পড়ছে? তাদের কেনাকাটা শেষ হওয়ার পর শাকিল বলল, চলো আরেকটা জায়গা ঘুরে আসি, তা হলো কেবল কার। তো কেবল কারে যাওয়ার আগ মুহূর্ত অনেক হাঁটাহাঁটি করে কেবল কারে যেতে হবে, তা সে আমাদের সতর্কবার্তা দিয়ে দিল। কারণ এটা বাংলাদেশ না যে জায়গা মতো পৌঁছাতে হলে একটা অটোরিকশা 10 টাকা ভাড়া দিয়ে নিয়ে নিলাম। প্রায় 10-15 মিনিট হাঁটার পর আমরা টিকিট কাউন্টারটি খুঁজে পেলাম, যেখানে টিকিট কাটতে হবে প্রতিজনের। কেবল কারে ওঠা বাবদ প্রতিজনকে $4 করে গুনতে হবে, তা আমাদের শাকিল দাদা পেমেন্ট করে দিয়েছে।
তো কেবল কারে ওঠার আগে রাসেলের পাতানো ভাবি আমাদের টিকিটগুলো চেক করছে, টিকিটগুলো ঠিক আছে কিনা, তারপরে আমরা প্রবেশ করতে পারবো। একে একে প্রবেশ করার পর আমাদের সাদেকের ফুফা দেখিয়ে দিল ব্লু কালার কন্টেনারে উঠতে। উপর থেকে নিচের ভিউগুলো অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর দেখা গেল। কেবল কারে এক টিকিটে অনেকবার, মানে একাধিকবার আমরা ভ্রমণ করতে পারবো। কেবল কার থেকে নামার পর আমরা এখন যাচ্ছি আর্মি ক্যাম্প প্রদর্শন করতে।
Singapore এটিকে জাদুঘর হিসাবে সংরক্ষণ করা হয়েছে। এই জায়গাতেই মূলত যুদ্ধের সময় তারা যুদ্ধ পরিচালনা করত। তারা তা সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে। এদিকে রাসেল একের পর এক গুহা আবিষ্কার করেই যাচ্ছে। এখানে মূলত Singapore এ যুদ্ধের সময় ঘটে যাওয়া কিছু মুহূর্ত তারা ক্যামেরাবন্দি এবং ছবি আকারে জাদুঘর হিসেবে রেখে দিয়েছে।
জাদুঘরটি এত বড় যে আমরা যদি প্রতিটি রুম পর্যবেক্ষণ বা প্রতিটি ছবি বিশ্লেষণ করি তাহলে আমাদের সারা দিন পার হয়ে যাবে। তো আমাদের হাতে এত সময় নেই, আমরা যতটুকু দেখার দেখে নিচ্ছি হাঁটতে হাঁটতে। চারিদিকে গোলা বারুদ এবং কামানের ছবি দেখে সুমনের একটু কামানের সামনে দাঁড়িয়ে অ্যাক্টিং করার ইচ্ছা হলো। এইদিকে হাঁটতে হাঁটতে রাসেল এবং আমাদের অধিক পরিমাণে ক্ষুধা লেগেছে। তো রাসেল বলছে, খাবি না, চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ফিরে যাওয়ার জন্য আবার আমরা কেবল কারে উঠে পড়লাম এবং আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব এবং আমাদের খাওয়া দাওয়া আর যাবতীয় কাজ আমরা ওইখানে সেরে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
তো এটাই ছিল আজকের ঘোরাঘুরির ছোট্ট একটি দৃশ্য। আশা করি আরেকটি ভিডিও। তো এখন যে যার মতো বাসায় যাওয়ার জন্য তাদের গন্তব্যস্থলের ট্রেনটিতে উঠে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।